এনসিপি, নাহিদদের দলটা, আমি ভাবছিলাম আমাকে বোধহয় এত হতাশ হতে হবে না, কিন্তু যত দিন যাচ্ছে আমি এই দলটা সম্পর্কে ন্যূনতম আশা ভরসা রাখার কোনো সুযোগ দেখছি না। প্রথমে আমি ফেসবুকে দেখেছি বক্তব্যটা, হেডলাইনটা হলো মুজিববাদ ও মওদুদীবাদের বিরুদ্ধে। বুঝতে পারছেন নিশ্চয়ই, মুজিববাদ আওয়ামী লীগ, মুজিববাদ আর মওদুদীবাদ মানে জামাত, তার বিরুদ্ধে বিএনপি এনসিপির ঐক্য চায় পাটোয়ারি। আমি ভাবছিলাম এটা ফেসবুকে অনেক ক্যাম্পেইন ট্যাম্পেইন হয়, ও মা, দেখি যে না, দেশ রূপান্তর পত্রিকার হেডিং হলো এটা। এখন উপেক্ষা করতে পারছি না আমি। তো গতকালকে হেডিং তাদের, ধরেন মুজিববাদের বিরুদ্ধে আছে, ঠিক আছে বুঝলাম, আচ্ছা ঠিক আছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনি কিছু বলতে হবে, মওদুদীবাদের বিরুদ্ধে এটা কি রে ভাই? আওয়ামী মানে জামাত কি একেবারে আমি মওদুদীবাদ এস্টাবলিশ করে ছাড়বো এরকম জিনিসটা? পাটোয়ারি কি কোনো ধারণা আছে যে জামাতের ভিতরে মওদুদী কতটা চালু আছে কতটা নাই? আমি এর আগে অনেক এই ধরনের টকশোতে বা লিখে বলেছি এই জিনিসটা ঢিলা হয়ে গেছে। শুধু তাই না, জামাতের প্রধান সমস্যা হচ্ছে এই দলটার কোনো রাজনীতি নেই। অনেক লম্বা হিস্ট্রি বলেছিলাম, আমি বলছিলাম সেই 71-এর কথা। মওদুদী মারা যাওয়ার আগে নিজেই হতাশ হয়ে মারা গেছে। শুনে অবাক লাগবে আমার এই কথাটাকে। মওদুদীর বিরাট আশা ছিল 70 ইলেকশনে, 1970 ইলেকশন, যে ইলেকশনে শেখ মুজিব এত বা আওয়ামী লীগ এত বিশাল পপুলারিটি দিয়ে ক্ষমতা এসে গেছিল, মানে ক্ষমতা পাইলে যেখান থেকে স্বাধীনতা যুদ্ধ। সো হোল পাকিস্তান, আচ্ছা তার আগে বলে নি, মওদুদী যে তার তত্ত্ব, সেটা তত্ত্বটা দিয়েছিল 42 সালে, খেয়াল রাখেন, ওই তত্ত্বটা থেকে জামাত ইসলামের জন্ম। মানে তখন আমরা ভাগ হইনি, দেশ ভাগ হই নাই তখন, তখনকার তত্ত্ব এটা। সেই তত্ত্বটাকে উনি বাস্তবায়ন করব বলে যে দল খুলেছেন, এটা হলো জামাত ইসলাম। এরপরে পাকিস্তান আমলে কখনো বিশ্বাসযোগ্য ইলেকশন হয় নাই, ফলে উনি কোনো ইলেকশনকে এর জন্য গুরুত্বপূর্ণ মনে করেন না। 70-এর ইলেকশনকে উনি সবচেয়ে গুরুত্ব দিয়ে দেখেছেন যে এবার একটা ফেয়ার ইলেকশন হচ্ছে, এবার আমি বুঝতে পারি ততদিনে যথেষ্ট সময় হয়ে গেছে, তাহলে একদিন যে আমি পার্টিটা খুললাম, আসলে কি আমার কোনো অ্যাচিভমেন্ট হচ্ছে, কি কোনো পজিটিভিটি আছে, ঠিক আগাচ্ছে নাকি পিছিয়ে যাচ্ছে, না খামোখা আমকান কিছু একটা করতেছে। এত আশা করে বসেছে 70 ইলেকশনের একটা ফল দেখবেন, ওনার এই তত্ত্ব এবং এই তৎপরতার ওনার এই কষ্টের একটা ফল দেখতে পাবেন। কিন্তু আপনারা সবাই জানেন একটা সিটও পায়নি জামাত ইসলাম। ফলে এত হতাশ হয়ে পড়েন, চরমতম হতাশ হয়ে পড়েন। এটা থেকেই আসছে একটা সিদ্ধান্ত যে উনি তখন মার্চ মাসে তো বাংলাদেশে এই অবস্থা, তাহলে জামাত ইসলামকে সিদ্ধান্ত নিতে হয়। উনার সভাপতিত্বের মিটিংয়ে রেজলিউশন হলো যে না, এই বিষয়টা পূর্ব পাকিস্তান জামাত ইসলামের সিদ্ধান্ত, মানে গোলাম আজমের নেতৃত্বে যে জামাত ইসলাম পূর্ব পাকিস্তানে, তারা সিদ্ধান্ত নেবে। এই সিদ্ধান্ত উনি নেন নাই। গোলাম আজম যে ইয়ের কাছে যাবে, আইয়ুব খানের সাথে সরকারে থাকবে, মানে আইয়ুব খান না, তখন ইয়াহিয়া খান হয়ে গেছে, এইটা সিদ্ধান্ত মওদুদী সাহেবের না। পাস ওই সময় থেকে আসলে মওদুদী সাহেবের প্রভাব পার্টিতে শেষ হয়ে যায়। কারণ এই যে জয়েন করছে এটা তো মওদুদীর সিদ্ধান্ত না, ইয়ার সাথে যে জয়েন করছে সরকারে যোগ দিচ্ছে, এগুলো মওদুদীর সিদ্ধান্ত না। আর সেকেন্ড আরেকটা সিদ্ধান্ত আরো তাকে আইসোলেটেড করে ফেলে, সেটা হলো ওই ৭১ সালেরই ডিসেম্বরে, ডিসেম্বর মানে নভেম্বরে যখন বুঝে যায়, ওরা জেনে যায় যে ১০ তারিখে ইয়াহিয়া খানরা সারেন্ডার করতেছে ভুট্টোর কাছে, ক্ষমতা দিয়ে চলে যেতে চায়, কারণ নাইলে যুদ্ধ ফেল করবে, ফেল করতেছে, তারা পরাজিত হয়ে গেছে, এখন পাবলিকে তো কি লাগে সামরিক বাহিনীকে, সো বেটার হল আগেই ক্ষমতা দিয়ে দিই আমরা ভুট্টোকে। তখন একটা ভয় ধরেছে তাদের দুজনের মনে, বোধ গোলাম আজম এবং মওদুদী, যে এখন তো তাহলে ভুট্টোর মতন, ভুট্টো অলরেডি ডিসাইডিং ফ্যাক্টর হয়ে গেছে, তাহলে ভুট্টো যদি এখন আমাদেরকে বেচে দিয়া শেখ মুজিবের হাতে তুলে দিচ্ছে, তুলে দিয়ে দুটা জেনারেল ছুটে নিয়ে আসে ইন্ডিয়া থেকে, এটা তো করে বলতে পারে, তখন আমাদের কি হবে? সেই জন্য তারা পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান কোনোটাই তাদের জন্য সেফ না চিন্তা করে সোজা চলে যায় সৌদি আরব, এবং সেই থেকে তারা সৌদি আরবই ছিল। শেষ জীবন একদম শেষের দিকে, সম্ভবত ৭৯ সালে উনি বোধহয় চিকিৎসা বা অন্য কোনো কারণে আমেরিকা গেছিলেন, ওখানেই বোধহয় মারা যান ৭৯ আমার যতটুকু মনে পড়তেছে। আর গোলাম আজম ওই এরপরে বাংলাদেশে আসেন, ততদিনে জিয়া রহমান ক্ষমতা নিচে, হ্যান ত্যান এগুলো বাকি সব কম বেশি আপনারা জানেন। জামাতের ভিতরে রাজনৈতিকভাবে এরপর থেকে আর কখনো মওদুদীর কোনো ইয়ে থাকে না, কিন্তু পার্টির ইন্টারনাল ডেভেলপমেন্টের মধ্যে যে কর্মীদের এই যে যারা হবু অমুক হবে তমুক হবে, এটা ওরা কি যেন বলে যে ট্রেন্ড যে কর্মী বানায়, রোকন টোকন হবে, তাদেরকে এবার পাঠ্য হিসাবে মওদুদীর বই পড়ে, দ্যাটস. কিন্তু ডে টু ডে রাজনীতির ভিতরে মওদুদীর কোনো ইমপ্লিকেশন নাই। এর চেয়ে জামাত। তাহলে এই যে আপনি মওদুদীবাদ বলে আসলে এটা করতে এসেছেন কেন? কালি লাগিয়ে দেওয়ার জন্য? কালি লাগিয়ে দিলে লাভটা কে খাবে? বিএনপি। ওই জন্য আপনি কি তাহলে বিএনপির হয়ে ভাড়াইটিয়া বক্তা হইতে যাইতেছেন?
দুনিয়াদারি বুঝেন কিছু? হ্যাঁ, এই যে দৌড়ে বেড়াইতেছেন, একবার জামাতের সাথে যাচ্ছেন, একবার বিএনপির কাছে যাচ্ছেন, ওদিকে ইনফ্লুয়েন্স চাপের মধ্যে আছেন যে দুই উপদেষ্টা তারা পদত্যাগ করে বিএনপিতে যোগ দেবে, আপনারা আসেন না কেন? এগুলা খুবই প্যাথেটিক। আপনার আমি কি বলবো, এটা কেউ আশা করে না যে আপনারা এই ধরনের কাণ্ড কারখানা করে বেড়াবেন। আপনাদের শেষটা যেরকম হবে এটা কেউ আশা করে না। Thank you.